এখানে হলো খাওয়া দাওয়া করবে আর কি। মুন সাইন ক্যাবিন, এখানে খাওয়া দাওয়া করে হরিণ শিকার করতে যাবে সবাই, বুঝছেন আম্মা? দেখেন এরা নেচার সুন্দর, ওই যে পাথর,
আর আর মোবাইলে হয় না,
অসুবিধা নেই। আমাদের বাংলাদেশে চুরি করে সাদা পাথর, এখানে কেউ করবে না।
হারাই দিস
ওই যে ওরা ক্যাম্পেইন, এটা আমরা বুক দিয়েছি। ভাবি কি হরিণ শিকার করতে পারেন? হ্যাঁ,
স্মেল করতেছে না, কারণ ডিম ডিম তো।
সুন্দর আছে জায়গাটা, রাইট? এটা এটা কয়টা ভাড়া নিছেন ইয়াসিন ভাই? এটা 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 নিছেন ভাড়া দুইটা, মানে আমাদের এগুলা। ও that's good. আচ্ছা, ওদের বেড টেড আছে, সানশাইন আছে। আচ্ছা, আর আমরা বাইরে খাই, ভিতরে দরকার নেই।
আমরা তো চব্বিশ ঘন্টা
সরি, it's okay ভাবি। ভাবি আমরা সবাই দোয়া করে দিব, হ্যাঁ ইনশাআল্লাহ। সৌদি আরবে
একটা বিজনেস ওপেন করতে পারে, আমরা যেন ফ্রি থাকতে পারি, খাইতে পারি ভাই।
হ্যাঁ কত আইটেম,
সৌদি
যাতে Roscoe থেকে বিঙ্গামটনে আরেকটা বাড়ি কিনতে পারে, রাইট?
এই এরমন ভাই,
হ্যাঁ সবাই বাড়েন বাড়েন।
রাজিজ ভাই, রাজিজ ভাই, আরে না, তারপর শেয়ার করতে হবে না।
হ্যাঁ।
ভাবি, খাওয়া অনেক মজা হয়েছে, thank you. হ্যাঁ, সত্যি অনেক আইটেম তো ভাবি, সব আইটেম তো টেস্ট করছি, কারণ এক আইটেম একটু একটু করে নিতে নিতে তো পুরো প্লেট ভরে।
Pick some heirloom tomatoes.
We have <laughs> we have in our home.
Heirloom?
Yeah.
Green.
What what, what is this? I don't know this for this fruit.
Quince. It's a quince.
Quince? Oh.
Yeah, I don't, how do I say it? I don't eat quince myself.
Oh. <laughs> This is the peach.
I just, you know, when we buy trees, we bring them.
Yeah.
Mm-hmm.
Mm. Eh, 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 you take peach, ammu. Bismillah bala. Don't take too much. এটা এটা কে পারছে? এই এগুলো
Get your bag. We'll have to get your bag, huh?
আর পায় না। Don't take too much আম্মু, এত না না, অপচয় করো না।
শুধু অনলি ওয়ান, Only one.
Hang on, I'll grab a bag, guys.
Thank you.
দেখো মা, পিয়ার দেখায় আস।
ওই যে ওই যে ওই যে ওটা আরেকটা ফল আম্মা, আপেলও আছে, পিচ আছে, দেখছেন?
খাই খাই বা না, তোমরা ধরবা না।
তোমার দরবার এমনি দেখো সুন্দর।
এমনি সুন্দর।
ওকে,
এই যে এটা রাসবেরি দেখো, এই দেখো এটা রাসবেরি, দেখে দাও।
একটুকুনো আসছে কি এটা?
It's like a
Why are you so scared of cats? I like cats. I, I had like ten cats before.
I like cats.
Actually five.
I like cats.
Why are you scared of so much? Because that's a big and black one.
I see cat over there. I see he's running here.
Black ones are not shaitan, dude. I It's just too big.
Come back.
Anyways, I'm gonna go back. I'm gonna go back to the field.
It's a knife. You wouldn't have this.
দেখো,
করে ধরেন।
They're petting the cat.
He went away.
আচ্ছা, হাসি।
I have a hot bag. I want the cat scared him.
Meow
I want the five.
meow meow.
Got.
Sorry না।
Hey Glenn, how are you? Ilias ভাই কইতে বলছে, Ilias ভাই Sheikh Hasina কি
They were headed down the deer. They were just thinking I was gonna feed them.
<laughs>
Uh, hello, how are you? You give the two person allowed, right?
ও হয়তো কি গুলি লয়ে আসছে।
One shooter and one and plus one.
At one, one rifle. But can I go in your pocket?
Already, yeah. Ah! We've had four Bangladeshi people in the front seat, okay?
Four Bangladeshi people. Yeah, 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 yeah,
I'm just saying, we have. Thank God, thank God nobody's fat like me.
yeah.
We'll see. We'll see.
ওই যে হরিণ তো ছাড়াই, হরিণ ছাড়া আম্মা।
ওরা কি এটা গুলি করে মারছে?
হ্যাঁ হ্যাঁ, গুলি করে মারলে জবাই করে দিবে না।
বেবিরা কই, রুফাইদা কই? আসো, চশমা কই?
আমি আব্বু, আমি সামনে টু দেখছি ওইদিকে।
ওইদিকে টু দেখছো? এখন এখন হান্ট করবে।
Deers don't eat humans. Deers don't eat meat.
এই যে অনেকগুলা দেখছো আব্বু?
They eat like grass.
Okay, so who's who's gonna go? Sign, sign your life away.
Anyways, let's go. Come on.
Okay, then. No problem on you. In, in, your, in my pocket.
A
Except for you're going to be with Jake's pocket. He's shooting. He's going with you today. One, one, come on, two. You're going to be squeezed. All right, you'll be squeezed.
এদিকে বাউন্ডারি দিয়ে রাখছে আম্মা, যাতে কেউ না আসে, ওটা ছাড়া। অনেক বড় দেখছেন না, চলে গেছে ছাড়া ওইদিকে হরিণ।
হরিণ শিকারে যাচ্ছি, সাথে আছে আমাদের জুয়েল ভাই এবং আমাদের ইয়াসিন ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই। তারা সামনে আছে, আমরা পিছনে বসছি। এই যে হরিণের ঝাঁক দেখা যাচ্ছে, হরিণের ঝাঁক পুরা দল বাঁধি চলে যেতেছে।
শক্তি উঠলে তাই না?
ভাই আমরা বুঝি ধরে মারতে পারব না, কি কামটা গেছে। যান যান যান, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, হাত হাত হাত।
জবাই করছে তো, এটা গুলি করে আঙ্কেলরা জবাই করছে, রাইট?
হ্যাঁ, প্রথমে তো গুলি
হরিণ কেমন লাগতেছে?
পরে হয়তো খাবো।
খাবা? ও ওই দেখো এখানে মুরগি আছে, দেখছো?
হ্যাঁ, মুরগি আমরা ফিড করতেছিলাম, টমেটো, অ্যাপল এগুলো ফিড করতেছিলাম।
হ্যাঁ
যখন এই যে যখন একটা টমেটো দিবেন তখনই মুরগি আসে যাবে, খাইতে যাবে।
ওকে,
Can I get, can I get
অনেক বড় হরিণ তো ভাবি, অনেক বড়, একটা গরুর সমান লম্বা। দেখছেন কত বড়?
এই যে শিং, আম্মা দেখছেন? এইদিকে আসেন, এইদিকে। ওই যে লুনা ওখানে কথা বলে। এই যে এরা হেল্প করতেছে আমরা এখানে, আমরা শুট করছে ওরা আমাদের বন্ধু বান্ধব সহ মিলে। কি হো, আপনি শুট শুট করার সময় জবাইয়ের সময় ছিলাম তো, কেমন লাগছে?
হ্যাঁ, জবাই করছি না, আলহামদুলিল্লাহ জবাই করছি, জবাই করছি ইয়াসিন ভাই, আমি ধরছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওকে, এ তবে গরুর থেকেও বড় ভাই, বিশাল।
আর আল্লাহ, হ্যাঁ অনেক বড় গরু থেকে না আপনার, হ্যাঁ অনেক, প্রায় দুইশো পাউন্ডের মতো হবে।
হ্যাঁ মানে লম্বা মনে হয় অনেক। তাই
হ্যাঁ, আপনি কি বলবেন?
কি করতেছেন কোন?
আজকে আমরা হরিণ শিকারে গেলাম, সেখানে যাই আমরা নিজে হাতে হরিণ জবাই করলাম, তারপরে এটাকে স্টিক বানালাম।
হুম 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 হুম
আজকে হরিণের স্টিকের বারবিকিউ হচ্ছে এসে এখানে।
ওকে,
আমাদের অলমোস্ট শেষ পর্যায়ে।
হ্যাঁ
আমাদের এখানে আছেন আমাদের সিদ্দি সদ্দি কায়েস ভাই, তারপরে আছেন শাহ ফরান আলমগীর ভাই, তারপরে আছেন আমাদের এখানে গেস্ট ইলিয়াস হোসেন, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই,
সাংবাদিক ইলিয়াস হোসেন, সবার ফ্যামিলি মেম্বার আছে আর কি।
সবার সাথে সবার ফ্যামিলি মেম্বার আছে,
আবার নয়া দামান আর এদের সম্বন্ধী আছে।
সামন্দি আছে রাইট।
হ্যাঁ আচ্ছা, thank you.
কই কই হ্যাঁ, thank you.
আপনি Raju ভাই, মিজান ভাই কষ্ট করতেছে সুন্দর।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে আমাদের হরিণ অলমোস্ট, এই যে দেখেন এটা হরিণের গোশ আমরা।
কই এক প্লেট কই?
হ্যাঁ।
এই পাঁচ পিস কোথায় নিবে ফরান ভাই? পাঁচ পিস হ্যাঁ দাঁড়ান। ওপরে দিয়ে দেন পাঁচ পিস। হ্যাঁ।